পরকীয়ার কাম বাসনায় দগ্ধ সাইমা। রাত 10:30টা। পুরো শহর যখন ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে, তখন সাইমার বুকের ভেতর এক অদ্ভুত অস্থিরতা পাক খাচ্ছিল। স্বামী জামিল আবারও দেরিতে বাড়ি ফিরবে বলে খবর দিয়েছে। একই গল্প, মিটিং আছে। মিটিং নয়, এটা ছিল উপেক্ষা। বছরের পর বছর ধরে জমে থাকা নিঃসঙ্গতা সাইমার ভেতর এক ভয়ঙ্কর শূন্যতা তৈরি করেছিল। এই শূন্যতার মাঝেই আসে রাশেদ। বয়স 50-এর কাছাকাছি, চোখে মায়া, কথায় ভরসা, আচরণে অদ্ভুত এক টান, যা সাইমা বহু বছর ধরে কারো থেকে পায়নি। প্রথম দেখা কফি শপে, তারপর নিয়মিত কথা, তারপর রাত জাগা চ্যাট। একসময় সাইমা নিজেই বুঝতে পারে সে আর থামতে পারছে না। নিষিদ্ধ সম্পর্কের আগুন তাকে গ্রাস করে ফেলে। কিন্তু সাইমা জানত না, আগুনের আড়ালে লুকিয়ে ছিল আরও ভয়ঙ্কর সত্য। রাশেদের আচরণ ধীরে ধীরে বদলাতে শুরু করে। কখনো সাইমাকে বলতো, তোমাকে ছাড়া থাকতে পারি না। আবার কখনো এমনভাবে দূরে সরে যেত যেন তাকে গুরুত্বই দেয় না। সাইমা বুঝতে না পেরে আরও গভীরে ডুবে যেতে থাকে। একদিন রাশেদ বলে, আমার কিছু বন্ধু আছে, ওরা তোমার কথা অনেক শুনেছে, সবাই তোমার সঙ্গে দেখা করতে চায়। সাইমার গায়ের লোম খাড়া হয়ে ওঠে, কিন্তু অন্ধ ভালোবাসা তাকে প্রশ্ন করতে দেয় না। সেদিন সন্ধ্যায় রাশেদ তাকে একটি বাড়িতে ডাকে। বাড়িটি অদ্ভুত নিস্তব্ধ। দরজা খুলতেই সাইমা বিস্ময় জমে যায়। ঘরের ভেতর 10 জন বয়স্ক মানুষ বসে আছে। কারো মুখে কৌতুকপূর্ণ হাসি, কারো চোখে মাপঝোঁক, কারো মুখে লোভ। রাশেদ ঠান্ডা গলায় বলে, সবাই তোমার অপেক্ষায় ছিল। সাইমা মুহূর্তে সব বুঝে যায়, এটা প্রেম নয়, এটা পরকীয়ার নামে পরিকল্পিত ফাঁদ। তার শরীর কাঁপতে থাকে, মাথার ভেতর ঝড়। আমি কি করেছি? কাকে বিশ্বাস করলাম? মানুষগুলো এগিয়ে আসতে থাকে, ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। ঠিক তখনই সাইমা চিৎকার করে ওঠে, দূর হ, আমাকে কেউ স্পর্শ করবে না। ভয়, লজ্জায়, অপমানে ছুটতে ছুটতে সে বেরিয়ে আসে সেই বাড়ি থেকে। রাস্তায় আলো ঝলমল করছিল, কিন্তু তার চোখে সব অন্ধকার। সেদিন রাতেই সাইমা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। চোখ লাল, মুখ শুকনো, কিন্তু ভেতরে জ্বলছে অগ্নিঝরা অনুতাপ। সে বুঝে যায়, নিঃসঙ্গতা তাকে দুর্বল করেছে, বিশ্বাস তাকে প্রতারিত করেছে, আর পরকীয়া তাকে মর্যাদাহীন এক বিপদের মুখে ঠেলে দিয়েছে। পরদিন সকালে সাইমা সব সত্য জামিলকে জানায়। কান্না, ভাঙন, রাগ সবই হয়। কিন্তু জামিল একসময় বলে, আমরা নতুন করে শুরু করতে পারি, যদি তুমি সত্যিই চাও। সাইমা মাথা নিচু করে, কিন্তু এবার তার চোখে নতুন সংকল্প। সাইমা নিজের জীবন নতুন করে গড়ে তোলে। নিঃসঙ্গতা নয়, সে নিজের শক্তিতে বাঁচতে শেখে। সংসার, পরিবার, সম্মান সবকিছুকে গুরুত্ব দিতে শেখে। আর একটাই প্রতিজ্ঞা করে, ভালোবাসা না পেলে ভুল পথে নয়, নিজের মূল্য বুঝে, নিজের মর্যাদা ধরে সামনে এগোতে হবে।